মধ্যযুগে বাংলা সাহিত্যে মঙ্গলকাব্য ধারার এক উল্লেখযোগ্য কাব্য হল chandimongol Kabyo. এই কাব্যধারার অন্যান্য উল্লেখযোগ্য যে সমস্ত কাব্য ছিল তার মধ্যে ছিল মনসামঙ্গল কাব্য এবং ধর্মমঙ্গল কাব্য। আজকে আমি আলোচনা করব chandimongol Kabyo সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ কতগুলি তথ্য এবং এই কাব্যের অন্তর্গত উল্লেখযোগ্য প্রধান কবি এবং আদি কবি সম্পর্কে দু চারটি প্রশ্ন উত্তর পর্ব আজকের পর্বে আলোচনা করব। গুরুত্বপূর্ণ হবে আশা করছি আজকের ভিডিওটি। আমার চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগছে সেটি অবশ্যই জানাবে। এছাড়া মধ্যযুগে বাংলা সাহিত্যের ইতিহাসের পূর্ববর্তী ভিডিওতে আমি মনসামঙ্গল কাব্য এবং অন্যান্য কাব্যধারা নিয়ে আলোচনা করেছি। তোমরা ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটি পেয়ে যাবে, অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটি দেখে নিবে। আজকে চণ্ডীমঙ্গল কাব্যধারার কতগুলি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এবং কাব্যধারা সৃষ্টি পর্ব বা কাব্যের স্বরূপ এবং গুরুত্বপূর্ণ কবি সম্পর্কে কতগুলি প্রশ্নোত্তর পর্ব আজকে আলোচনা করব। খ্রিস্টীয় ত্রয়োদশ থেকে অষ্টাদশ শতাব্দী কবি ভারতচন্দ্রের যুগ পর্যন্ত প্রচলিত ধর্ম বিষয়ে যে সমস্ত আখ্যান কাব্য রচিত হয় সেগুলি হলো মঙ্গল কাব্য। তবে বলা যায় মোটামুটি পঞ্চদশ থেকে অষ্টাদশ শতক পর্যন্ত প্রায় চারশো বছর ধরে মঙ্গল কাব্য রচিত হয়। জানা গেছে বাংলাদেশে পঞ্চদশ শতাব্দীর শেষ ভাগ থেকে অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগ পর্যন্ত দেবদেবীর মাহাত্ম্যসূচক যে সমস্ত আখ্যান কাব্য রচিত হয়েছে সেগুলি প্রত্যেকটি মঙ্গল কাব্যের অন্তর্গত। তার মধ্যে মধ্যযুগের সাহিত্যের ইতিহাসে একটি উল্লেখযোগ্য মঙ্গল কাব্য সেটি হলো chandimongol Kabyo. আমরা জানি, যদি আমরা chandimongol Kabyo সম্বন্ধে বা কাব্যের স্বরূপ যদি জানতে চাই তবে আমরা জানতে পারবো দেবী চণ্ডীর মাহাত্ম্য সূচক একটি কাব্য বলতে পারি এই chandimongol Kabyo. এই chandimongol Kabyo কোন কোন পুরাণ গ্রন্থে আমরা দেখতে পাই? যেরকম ব্রহ্ম বৈবর্ত পুরাণ, দেবী ভাগবত পুরাণ, এছাড়া মার্কেন্ডেয় পুরাণ, হরিবংশ, এই সমস্ত গ্রন্থে দেবী চণ্ডীর নাম উল্লেখ পাওয়া যায়। এছাড়াও কালিদাসে মালবিকাগ্নিমিত্রম এবং বিক্রম বর্ষীয় ও রঘুবংশম কাব্যে দেবী চণ্ডী সম্পর্কে আমরা জানতে পারি।
এবার চণ্ডীমঙ্গল কাব্য সম্পর্কে জানার পর আমরা এখান থেকে কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন জেনে নিব, যেগুলি আমাদের স্কুল এক্সাম বা SLST পরীক্ষা বা পিএসসি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ হবে। যেরকম এখানে প্রশ্ন আসতে পারে, দেবী চণ্ডীর কথা আমরা কোন পুরাণ গ্রন্থে পেয়ে থাকি? মেঘদূতম গ্রন্থে। মেঘদূতম গ্রন্থে দেবী চণ্ডীর কথা আমরা পাই। এছাড়া আসতে পারে চণ্ডীমঙ্গল কাব্যে আরাধ্য দেবীকে। চণ্ডীমঙ্গল কাব্যের আরাধ্য দেবী হলো দেবী চণ্ডী। এর পরবর্তী প্রশ্ন হতে পারে, চণ্ডী শব্দটি কোন শব্দ থেকে আসছে, অর্থাৎ মূল শব্দটি কোথায়? চণ্ডী শব্দটির মূল শব্দ হচ্ছে দ্রাবিড়। দ্রাবিড় ভাষাগোষ্ঠী থেকে চণ্ডী শব্দটি এসেছে। এরপর পরবর্তী প্রশ্ন, সাধারণত চণ্ডীমঙ্গল কাব্যটি কটি খণ্ডে বিভক্ত? সাধারণত এই চণ্ডীমঙ্গল কাব্যটি দুটি খণ্ডে বিভক্ত, একটি হচ্ছে আখেটিক খণ্ড আর একটি হলো বণিক খণ্ড। আখেটিক খণ্ডের মধ্যে পড়ছে কালকেতু এবং ফুল্লরার জীবন কাহিনী। এছাড়া বণিক খণ্ডের মধ্যে পড়ছে ধনপতি সদাগর, লহনা, খুল্লনা, এই এদের এদের চরিত্রগুলি আমরা বণিক খণ্ডে পেয়ে থাকি। এর পরবর্তী প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান কবিকে? আমরা সবাই জানি মুকুন্দরাম চক্রবর্তী হলো চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান কবি। আর চণ্ডীমঙ্গল কাব্যে যদি আদি কবি বলি তাহলে হবে মানিক দত্ত। এছাড়াও এই কাব্যের মানিক দত্ত ছাড়াও ওই সময় অর্থাৎ ষোড়শ শতকের মধ্যবর্তী বা ষোড়শ সপ্তদশ শতকের সময়কালে এছাড়াও অন্যান্য যারা যারা কবি ছিল, যেমন মুক্তারাম সেন, দ্বিজ হরিরাম, দ্বিজ মাধব, ভবানী শঙ্কর দাস, এরা কিন্তু উল্লেখযোগ্য ছিল, উল্লেখযোগ্য কবি। এই ষোড়শ শতক বা সপ্তদশ বা অষ্টাদশ শতকের কিছু কবি যারা চণ্ডীমঙ্গল কাব্য সম্পর্কে আলোচনা করেছেন। এর পরবর্তী প্রশ্ন হতে পারে যে চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান কবিকে, তাহলে কে হবে? মুকুন্দরাম চক্রবর্তী। এই মুকুন্দরাম চক্রবর্তী তার বিখ্যাত কাব্য chandimongol Kabyo এটি রচনা করেছে কবে? পনেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। পনেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে chandimongol Kabyo রচনা করেছে, অর্থাৎ ষোড়শ শতকের প্রায় শেষ দিক থেকে, শেষ ভাগে বলা যেতে পারে এই চণ্ডীমঙ্গল কাব্যটি তিনি রচনা করেছেন। আরেকটি প্রশ্ন হয়, মুকুন্দরামের চণ্ডীমঙ্গল কাব্যটি কার সম্পাদনায় এবং কবে প্রথম প্রকাশিত হয়? তাহলে মুকুন্দরামের এই চণ্ডীমঙ্গল কাব্যটি প্রথম প্রকাশিত হয় পনেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। কাব্যটি রচনা হয় পনেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে এবং প্রকাশিত হয় আঠারোশো তেইশ থেকে আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দ। তাহলে আমাদের মনে রাখতে হবে আঠারোশো তেইশ থেকে আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে এই কাব্যটি প্রথম প্রকাশিত হয় কোথায়? রামজয় বিদ্যাসাগরের সম্পাদনায়। তাহলে আমরা জানলাম রামজয় বিদ্যাসাগরের সম্পাদনায় আঠারোশো তেইশ থেকে আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে এই চণ্ডীমঙ্গল কাব্যটি প্রথম প্রকাশিত হয়।
এরপরে আমরা জানবো এই যে মুকুন্দরাম চক্রবর্তী, যে কিনা প্রধান কবি বলতে পারি চণ্ডীমঙ্গল কাব্যের, তার পিতা ও মাতা কে ছিল? চণ্ডীমঙ্গল কাব্যে তার পিতা ছিল হৃদয় মিশ্র এবং মাতা ছিল কে? দৈবকী। হৃদয় মিশ্র এবং দৈবকীর সন্তান ছিল, একমাত্র সন্তান ছিল মুকুন্দ চক্রবর্তী। এবং কবি কঙ্কন উপাধিটি কাকে দেওয়া হয়, এটা একটা প্রশ্ন। যেমন মুকুন্দরাম চক্রবর্তীকে কবি কঙ্কন উপাধি দেওয়া হয়, এটা আমাদের জানতে হবে। তাই তো অনেক সমালোচকই বলেছেন মুকুন্দরাম হচ্ছে বাঙালি ঘরের কবি আর ভারতচন্দ্র হচ্ছে রাজসভার কবি। একটি প্রশ্ন, মুকুন্দরাম চক্রবর্তীকে কবি কঙ্কন উপাধিটি কে দিয়েছিল? কবি কঙ্কন উপাধিটি দিয়েছিল রঘুনাথ রায়। রঘুনাথ রায় মুকুন্দরাম চক্রবর্তীকে কবি কঙ্কন উপাধি দেয়, এটা মানে মনে রাখতে হবে। এর পরবর্তী প্রশ্ন হতে পারে যে কবে কোথায় মুকুন্দরাম জন্মগ্রহণ করেছিলেন? মুকুন্দরামের জন্মগ্রহণ হয়েছিল বর্ধমান জেলার দামুন্যা গ্রামে, মোটামুটি ষোড়শ শতকে। ষোড়শ শতকে বর্ধমান জেলার দামুন্যা গ্রামে মুকুন্দরাম চক্রবর্তীর জন্ম হয়েছিল। এর পরের প্রশ্ন হতে পারে মুকুন্দরামের কাব্যে কোন কোন ভণিতা আমরা পাই, কি কি ভণিতায় তিনি কাব্য রচনা করতেন মুকুন্দরাম চক্রবর্তী? যেমন অভয় মঙ্গল বা অম্বিকা মঙ্গল বা চণ্ডিকা মঙ্গল, এই সমস্ত ভণিতায় ভণিতার নাম আমরা তার কাব্যের মধ্যে পেয়ে আছি। এর পরবর্তী প্রশ্ন, মুকুন্দরাম তার কাব্য প্রথম কবে মুদ্রিত করে? মুকুন্দরাম তার কাব্যটি মুদ্রিত করেছিলেন বাংলায় বারোশো তিরিশ বঙ্গাব্দে। মনে রাখতে হবে বারোশো তিরিশ বঙ্গাব্দে তার কাব্যটি প্রথম মুদ্রিত হয়। এছাড়া মুকুন্দরাম তার সভাসদ কে ছিল? মুকুন্দরাম চক্রবর্তীর সভাসদ, তার সবাই যে সভাসদ ছিল সে ছিল মেদিনীপুর জেলার জমিদার রঘুনাথ রায়। রঘুনাথ রায় ছিল মুকুন্দরাম চক্রবর্তীর সভাসদ।
আমি চণ্ডীমঙ্গল ধারার কয়েকজন বিশিষ্ট কবি, তাদের কাব্য ও রচনাকাল নিয়ে আলোচনা করব। আমরা জানি চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি মানিক দত্ত। মানিক দত্ত সম্ভবত ষোড়শ শতকের কবি এবং তার কাব্যধারা সম্বন্ধে বিস্তারিত কোনো গ্রন্থে সঠিকভাবে পাওয়া যায়নি, তবে বলা যেতে পারে উনি চণ্ডীমঙ্গল কাব্যধারার একজন শ্রেষ্ঠ বা চণ্ডীমঙ্গল কাব্য রচনা করেছিলেন। এরপরে আছে দ্বিজ মাধব বা মাধবাচার্য। উনি ষোড়শ শতকের কবি, যিনি লিখেছিলেন সারদা মঙ্গল বা সারদা চরিত বা মঙ্গলচণ্ডীর গীত লিখেছিলেন দ্বিজ মাধব বা মাধবাচার্য। জানা গেছে পনেরোশো উনআশি খ্রিস্টাব্দে এই মঙ্গলচণ্ডীর গীত দ্বিজ মাধবের রচনা হয়। এরপরে আছে মুকুন্দরাম চক্রবর্তী, যিনি ছিলেন ষোড়শ শতকের কবি, যিনি লিখেছিলেন অভয়মঙ্গল বা অম্বিকা মঙ্গল কাব্য। এই কাব্যটি সম্ভবত ষোড়শ শতকের দ্বিতীয়ার্ধে রচনা হয়। এরপরে আছে দ্বিজ রামদেব। এই দ্বিজ রামদেব উনিও চণ্ডীমঙ্গল কাব্য রচনা করেছিলেন। কাব্যটি ছিল অভয়মঙ্গল বা সারদা চরিত নামে। দ্বিজ রামদেব ছিল সপ্তদশ শতকের কবি। তার অভয়মঙ্গল বা সারদা চরিত কাব্যটি রচনা হয় ষোলোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে। এরপর আছে মুক্তারাম সেন। মুক্তারাম সেন ছিল অষ্টাদশ শতকের কবি। তিনি লিখেছিলেন সারদা মঙ্গল এই কাব্যটি।
এছাড়া রয়েছে ভবানী শঙ্কর সেন, উনি ছিল অষ্টাদশ শতকের কবি, যিনি লিখেছিলেন মঙ্গলচণ্ডীর পাঞ্চালিকা। এছাড়া আছে জয়নারায়ণ সেন, তিনি ছিলেন অষ্টাদশ শতকের কবি এবং তিনি chandimongol Kabyo রচনা করেছিলেন। অর্থাৎ বলা যেতে পারে মুক্তারাম সেন, ভবানী শঙ্কর সেন এবং জয়নারায়ণ সেন এই তিনজন কবি হলো অষ্টাদশ শতকের কবি। আর উল্লেখযোগ্য ছিল ষোড়শ শতকে দ্বিজমাধব বা মাধবাচার্য আর মুকুন্দরাম চক্রবর্তী, এরা ছিল উল্লেখযোগ্য কবি। এছাড়া আরেকজন কবির কথা পাওয়া যায় সপ্তদশ শতকে, দ্বিজ রাম হরিরাম। দ্বিজ হরিরাম ছিল সপ্তদশ শতকের কবি, যিনি চণ্ডীমঙ্গল কাব্যধারা রচনা করেছিলেন। চণ্ডীমঙ্গল কাব্যধারার আরেকজন কবি ছিল, যিনি ছিলেন রামানন্দ জ্যোতি। ইনি অষ্টাদশ শতকের কবি এবং তিনি chandimongol Kabyo রচনা করেছিলেন। এর প্রসঙ্গে আরেকটি কথা বলতে হয়, চণ্ডীমঙ্গলের শ্রেষ্ঠ কবি মুকুন্দরাম চক্রবর্তী। মুকুন্দরামের চণ্ডীমঙ্গল কাব্যে দুইজন বিশিষ্ট চরিত্র রয়ে গেছে, যারা ছিল ভারুদত্ত এবং মুরারি সেন। এই দুই চরিত্র চণ্ডীমঙ্গলের আখেটিক খণ্ডে যুক্ত, অর্থাৎ কালকেতু ও ফুল্লরার কাহিনীতে এই দুই চরিত্র আমরা দেখতে পাবো, যারা খল চরিত্র হিসাবে পরিচিত। আজকে chandimongol Kabyo থেকে এই গুরুত্বপূর্ণ কতগুলি তথ্য নিয়ে ভিডিওতে আলোচনা করলাম। তোমাদের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। এর পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।